আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর গতকালে বাড়ি আসার পর আর ভিডিও করতে পারিনি, 3টে বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। মানে ব্যাংকক থেকে কোনো ভিডিওই বানাতে পারিনি, এতটা শরীর খারাপ ছিল। তো এখন একটু সুস্থ আছি আর সকাল হয়ে গেছে, মোটামুটিভাবে কাজ গুছিয়েছি, ঘর মোছা কাপড় কাচা হয়নি, শুধু ঝাঁটটা দিয়েছি। তো এই হলো পরিস্থিতি। আর এখন সবাই বিয়ে বাড়িতে এসছে, মানে বোনরা এসছে, তো সবার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে এখন বেরোচ্ছি। মানে আমার মামা তো নেই, আমার খালার বাড়ি, নানার বাড়ি, নানির বাড়ি যেটা বলবেন এটাই হচ্ছে ব্যাপার, মামার বাড়ি, সব মিলিয়ে চলুন আজকে নতুন একটা জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করবো আর নতুন নতুন মানুষের মুখ আপনারা দেখতে পাবেন। তো যতটা পারবো দেখানোর চেষ্টা করব, আশা করি ভালোই লাগবে। এতদিন তো বাইরের ট্যুর দেখেছেন, তারপরে ধামাকাদার ভিডিও মানে বিয়ের ভিডিও, সব মিলিয়ে খুব ভালো ভালো ভিডিও আসছে। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখতে থাকুন, ভালোই লাগবে। তো সঙ্গে থাকুন, চলুন আপনাদের সঙ্গে নিয়ে ঘুরে আসি। তো এখন নিচে চলে এসেছি আর আজকে একটা লং ড্রেস পরেছি, এই দেখুন। তো এটা ঈদের সময় কিনেছিলাম, একবারই পরেছি। তো আজকে ভাবলাম একটু বিয়ে ওকেশন ওকেশন ভাব আছে, তো একটা ওকেশন হলেই মানায়। আর সুতি কাপড়টা কটন আছে, ওই জন্য জামাটাও কটনের, ওই জন্য ভাবলাম এটাই পরি। তো চলুন সঙ্গে করে আপনাদের নিয়ে বিয়ে বাড়িটা ঘুরে আসি।
তো অনেক দিন পর যাচ্ছি মামার বাড়ি বলতে পারেন, খালার বাড়ি বলতে পারেন। তো যাই হোক, এই রাস্তাটা খুব চেনা, কারণ অনেক ছোটোর থেকে আমরা এই রাস্তাতে যাতায়াত করতাম। তখন তো মাটি ছিল, এক কথায় কাঁচা রাস্তা ছিল। আর এখন তো পাকা রাস্তা হয়ে গেছে, প্রায় ভিতরে ভিতরে সব ঢালাই রাস্তা, কোনো জায়গাতেই মাটি পাওয়া যাবে না, এরকমটা ব্যাপার। আর এই মাঠঘাটগুলো খুবই চেনা, তখন আমরা আসতাম। এখানে আমার খালাদের জমি আছে, জমির মধ্যে ওইখানে ওই যে বাগান দেখা যাচ্ছে, ওখানে লঙ্কার ভুঁই, বেগুনের ভুঁই ছিল, মানে চাষ করতো তখন, তো সেগুলো দেখতেও আসতাম মাঝে মাঝে, বেশ ভালো লাগতো ওখানে গেলে। প্রায় গরমের ছুটি, পুজোর ছুটির সময় লম্বা একটা ছুটিতে মার সঙ্গে যেতাম। আবার আমার খালার মেয়ে ছিল, মানে ঝর্ণা, যেটা আমার বর্ধমানে যে বোনটার বিয়ে হয়েছে ওই বোনের বাবার বাড়ি ওখানেই, তো ওটা আমার বড় খালার মেয়ে, তো ওই বোনের সঙ্গেও ছুটিতে তখন থাকতাম। তো যাই হোক, অনেক বছর পর দেখছি পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর এখানে এই দেখুন একটা বিল আছে, আর তার সাথে একটা এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। তো এই বিলটাতে মাঝে মাঝে সন্ধ্যার দিকে আমরা আসতাম বেড়াতে। মানে এক কথায় আমি কি বলবো, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তখন তো এরকম গাড়ি ছিল না, তখন এই যে ভ্যান করে আর এই যে মানুষ সাইকেল চালিয়ে যাতায়াত করতো। আর এখন তো টোটো হয়েছে, গাড়ি হয়েছে, তখন এগুলো কিছুই ছিল না। আর যেহেতু আমার মামা নেই, ওই জন্য আমরা গরমের ছুটি, পুজোর ছুটির সময় আমরা কিন্তু ছুটি পেলেই আমরা এই আমার খালা বাড়ি কিংবা বলেন মাসির বাড়িতে আসতাম। তো গ্রামটা বেশি বড় না, খুবই ছোট্ট একটা গ্রাম। যদি আমি থাকি তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঘুরে দেখানোর চেষ্টা করব। কারণ পুরো 1-2 ঘন্টার ভিতরেই কিন্তু কভার করা যায় গ্রামটা, এমনটা এতটাই ছোট একটা গ্রাম। আর গ্রামের প্রথমে ঢুকতেই আমার মেজো মাসির বাড়ি বা মেজো খালার বাড়ি বলতে পারেন। তো অলরেডি এখানে আমার বড় খালার বড় মেয়ের বাড়ি আমরা এসছি, এখন আছি। আর বড় খালার বাড়িতেই আমার বড় খালার ছেলের বিয়ে হচ্ছে, মানে আমার খালাতো ভাইয়ের ছেলের বিয়ে। তো যাই হোক, আমরা ওই তো ওই বাইকটা দেখলেন, আমার ভাই কিনেছে, ছোটো ভাই কিনেছে। তো আমরা গাড়িটা রেখে ওই বাইকে করে খালাদের বাড়িতে আসলাম খাওয়ার জন্য। তো দুপুর হয়ে গেছে, 12টার দিকে আমরা মনে হয় পৌঁছেছি। আর সেরকমভাবে কিছু খাবার খেলাম না, একটা লুচি একটু তরকারি খেয়েছি আর একটু মিষ্টি খেয়েছিলাম। হাজব্যান্ড তো কিছুই খেলো না, যেহেতু সুগার আছে ওই জন্য। তো চলুন, আলিনার সাথে দেখা হয়েছে, আলিনার অ্যাক্টিভিটি দেখাই। বুঝতেই পারছেন গতকালে ফিরেছি জার্নি করে অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের, কিন্তু মানে রাত বলতে সকালই হয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো, ভোর ভোর হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো আমাদের বেথুয়ার থেকে, আমরা এক দাদার গাড়িতে এসেছিলাম বেথুয়া পর্যন্ত। তো যাই হোক, উনিও একজন ডিলার। আর এখানে আসার ইচ্ছা ছিল প্রথমে যে একদম প্রথম থেকে আমি বিয়েটা এনজয় করব, কিন্তু মধ্যে আমাদেরকে যেতে হলো বেড়াতে, আমি যাবো নাই বলেছিলাম। তো যাই হোক, ফাইনালি একদম বৌভাতের দিন এসে সবার সঙ্গে দেখা হলো, তার জন্য বেশ ভালো লাগছে। আর সবাইকে দেখে বেশ মানে শরীর খারাপের কথাটা মনেই পড়ছে না, বাড়িতে থাকলে হয়তো অসুস্থ হয়ে পড়েই থাকতাম।
আমাদের আলিনা এখানে নাচ করছে, আর আলিনার ড্রেস আপটা দেখুন, খুবই সুন্দর ড্রেস পরেছে, একটা ইয়েলো কালারের। আমো হাই করো, মাই হাই করো, হাই করো, হাই হাই হাই। সবাই বিয়েতে এসছে এখানে দর্শক। আলু হাই করো, ও আরে হাই কর দাও, হাই কর দাও, হ্যালো গাইস কর দাও, বলো হ্যালো গাইস, ভালো আছেন?
হাই গাইস, ভালো আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর হচ্ছে আমি বিয়ে বাড়ি এসেছি, বলো।
বিয়ে বাড়ি আমি না।
আমি এখন নাচ করছি, বলো। আচ্ছা তাহলে টাটা কর দাও একবার, টাটা কর দাও।
ওই এই সিনেমাটা দেখতে পাবো ওই জন্য।
এ বাবা রে, এত পারে।
তাই আমি চালাই।
এই আন্টি চকো যাও, আন্টি কাল করো। ওই তো রক্ত দিয়েছে, হাত দিয়ে তো রক্ত দিয়েছে, ওই ড্রেস পেয়েছে রক্ত দিয়ে। করো করো, নাচ করো।
দেখছো তোমার বাপে নাকি?
না না
ওজু কই না, ট্যাপ চালাও, ওদিক ট্যাপ চালাও। ও দেখো ওখানে ট্যাপ আছে।
না, তুমি ওকে বলো নিয়ে যাও।
ও না হাপুকে দেখান কইছে ওটা কাকা বাবু, ওটা কাকা হয়। আচ্ছা চোখ বন্ধ কর, চোখ বন্ধ, কাকা চোখ বন্ধ করে দিছে।
যেতে বলো। না না, তুমি যেতে বলো।
হ্যাঁ যেতে বলবো না আমি, না কাকা যাবে না। ও কাকা চলে গেল, যা। আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা যাই, আচ্ছা চলে গেছে। দেবে তো অজু কই নাও। এটা পাপা ফোন করেছে, ও দা আঙ্কেলে চলে গিনে। এটা পাপা ফোন করি, এটা পাপা
পাপা আর তুই কোথায়? তুই কোথায়?
কত দাঁড়া ভিডিওটা নিয়েছে।
অফিসে, অফিসে, তুমি অফিসে।
বড় পাপা
বড় বাবা
মামাম কই? কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, কেটে দিয়েছে।
বাবারে,
এবার ওরা ট্যাপ চালাইছে, এবার অজু হবে, এবার ট্যাপ চালা, অজু করো। দাঁড়া অজু করছি, সব জানে, ট্যালেন্ট গার্ল।
কম্পিটিশনে নিয়ে গেলি।
ওই যে ট্যাপ বন্ধ করতে গেল, এবার নামাজ পড়বে। অজু হয়ে গেছে, দাঁড়া অজু হয়ে যাক, যায় নামাজ দাও এবার। না দাঁড়াও, নাও পড়ো।
মামি কোথায়?
হ্যাঁ মাম্মি টয়লেটে গিয়েছে, নাও মাম্মি টয়লেটে গিয়েছে, নাও। দাঁড়াও লাস্টে কোরআন শরীফ পড়ে শোনাবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
নিয়ে বাবা হেবা কেন?
এ বাবা, আচ্ছা ঠিক আছে থাক, আচ্ছা থাক থাক। ইয়ার খুলেছে, আবার অজু হয়েছে। মাথায় ওড়না দেয়। আচ্ছা এমনি হবে না নামাজ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এ দাদা যেন দোয়া করে দাও একটু।
চোখে চোখে বলছে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটু আল্লাহ দাদা যেন দোয়া করে দাও।
বাবা হয়ে
এ দাদা যেন দোয়া করে দাও। আচ্ছা দাঁড়াও, এবার একটু একটু কোরআন শরীফ পড়ে দাও, কোরআন শরীফ পড়ে দাও, বসো, একটু কোরআন শরীফ পড়ো, এটা পড়ে দাও, একটু কোরআন শরীফ একবার পড়ো, কোরআন শরীফ।
আবার অজু করতে হবে, বারবার অজু ভেঙে যাচ্ছে।
তোকে খালারা ডাকছে।
আমার নাতের এবার দেখতে আর পাইছে না।
নামাজ পড়ছে।
বস, তুই বস, আমার খালারা দেখে আসে।
কোরআন শরীফ পড়ো শোন। এবার একটু কোরআন শরীফ পড়ে দাও শোনা। এটা হ্যাঁ আইএসি বোতল হবে মাথায়। ও বেলটা খুলেছে, বেলটা খুলি তো ভালো না, ভালো না। তুমি নাচো নাচো, এমনি নাচো, এইদিকে মুখ করে নাচো, এইদিকে মুখ করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, করো।
আমি এটা দিতে ফেলছি
কি ফেলবা? ওরা কি ফেলে দিল? কিছুটা ফেলে ফেলে দিয়েছে। করো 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 করো। আর লোক খায় না। ও
পরে।
দুষ্টু গেল কুক কুক। আসছি, দাঁড়াও। ও তুমি গাড়িতে চলে যাও, এটা হেঁটে যাচ্ছি আমি।
তো অনেকটা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আলিনার বদমাইশিগুলো। তো এটা হচ্ছে আমার একটা বোন, আবার বলতে পারেন যে আমার একটা বান্ধবী, বন্ধু যাই বলবেন। তো চাপড়ায় আমার এক মাসি আছে, আমার মাসির মেয়ে, একটাই মেয়ে। তো যাই হোক, অনেক দিন পর ওর সঙ্গে দেখা হলো, তো ওই জন্য বলছিলাম ভিডিওতে একটু হাই কর। ও ভিডিও মাঝে মাঝে দেখে, ও খুব একটা সময় পায় না, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকে।
তাই তো আমরা দুজনে মিলে করিস? আচ্ছা এবার হাই করে দাও। হ্যাঁ, নাম কি জানে না? ইসরাত আলী শেখ। কি ইউটিউবে ভিডিও না Facebook এ? কিসে? ইউটিউবে। তো এটা আমার একটা ছোট ভাই, আমার মা যাইছে পিছনে চলে। তো টাটা করে দাও। আমার ভিডিও দেখো, তা ভালো লাগে? চলো আসছি। তো আমরা এখন যাচ্ছি খেতে। এই তো এখানে
দাঁড়া দাঁড়া, খাইতে তো যাবো তো আজ শেষ করে দেবো। ও পজাই
তো এ সম্পদ অর্থ হাই কর। এটা আমার ছোট আব্বা, বড় আব্বা, এই তো সবাই একসঙ্গে এক ফ্রেমে পেয়ে গেছি অনেকদিন পর। আর এখানে আমার রিঙ্কি বোন, এটা হচ্ছে বিন্দাস মাহি, যেটা লাইভে আপনারা দেখেন আজকে।
বেবি মাম্মা
ও সরি, বেবি মম মাহি। তো রিয়েল ফেস দেখিয়ে দিল। হচ্ছে বাদল ভ্লগের মা, বাদল ভ্লগের মা, বুঝতেই পারছেন।
আমাকে না, আমাকে না।
এই তো আমার সোনা, এই তো আমার আলু, এই তো আমার আলু, দেখেছেন?
আমাকে নাও দেখি, আমাকে নাও।
এই তো দেখি দে, দেখি দে, এই তো আমার আলু। এ সবাই এসছে একসঙ্গে, ওই জন্য আসলাম। শরীরটা খারাপ ছিল, বাইরে থেকে কালকে রাত্রেবেলায় ফিরেছি 3টের দিকে, তবু কিছু করার নেই, মানে সবার সঙ্গে এই দেখাটা হওয়ার জন্যই আসা। সবাইকে তো এক ফ্রেমে পাওয়া যায় না, ওই জন্য এসছি। তো এখন সবাই আমরা যাচ্ছি লাঞ্চ করতে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালোই লাগবে। আর আমার বড় আব্বার এখানে একটা আপনাদের সঙ্গে একটা গুড নিউজ দেবো। আমার এই বড় বড় আব্বার বিয়ে দেবো, আপনারা চাইলে একটা মেয়ে দেখুন। আর অবশ্যই আমাকে ফোনে কমেন্টে জানাবেন।
আমাকে ফোনে কমেন্টে জানাবেন, যদি সেরকম আপনাদের কাছে কোনো মেয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলু হাঁটছে এখন, এই তো আলু হেঁটে হেঁটে যাচ্ছে।
এই ওকে ধরবে, এই কোলে আয়।
আলু আছে, মাহি আছে, আর সাকিব আছে।
এই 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 গাড়ি মোটর এসছে, মোটর এসছে।
এই গাড়ি গাড়ি কি বলছে? আচ্ছা হ্যাঁ, আমি তোমাকে গাড়ি করে নিয়ে যাবো, যাবা তো? না মামার সাথে বাড়ি, মামির সাথে বাড়ি যাবা?
মামা আমার সাথে যাবা, মামা আমার সাথে যাবা, মামা আমার সাথে।
মামার সাথে যাবা? মামার সাথে বাড়ি যাবা? ঠিক আছে যাও, মামার সাথে যাবা, যাও। নে কোলে নে, ঠিক আছে।
চলো মামা আমার সাথে যাবো, মামা আমার সাথে যাবো, চলো।
এই দেখুন এটা তাল গাছ, আমার নানি বাড়ি এসেছি তো এখনো এখানে সব ইয়ে হয়ে গেছে, বাঁশ গাছে ঢাকা পড়ে গেছে, বাঁশ গাছে সব এখানে ঢাকা পড়ে গেছে। এখন বর্তমানে এই তাল গাছটা রয়েছে, আর ওদিকটাতে মনে হয় কেটে দিয়েছে গাছগুলো। তো আর ওইখানটাতে আমার নানা নানির কবর আছে এক জায়গাতে। তো চলুন, এখানে সব এদিকটাতে গোয়ালবাড়ি, এদিকটাতে গোয়ালবাড়ি, গরু মোষ সব রয়েছে। যেহেতু এটা গ্রাম চাষি ফ্যামিলি, ওই জন্য সমস্ত কিছুই রয়েছে। তো এখানে সাকিব আর হচ্ছে মাহি, মাহি হাই কর।
হাই
তো এই তো তামান্না, তামান্না আমার খুব ভিডিও দেখে। আর এখানে রিঙ্কি রয়েছে, তামান্না হাই করো।
হাই।
তো আমরা বিয়েতে এসেছি সবাই একসাথে এক জায়গাতে এসেছি। আর তামান্না হচ্ছে আমার হচ্ছে বোনের একটা মেয়ে, সরি সরি সরি, আমার সম্পর্কে ও নাতনি হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে রিঙ্কি রয়েছে, খুব সাজুগুজু করেছে আর বারে বারে মোবাইলে ফেসটা দেখছে, খুব ভালো লাগছে। বাবা তুই মুখ ঘুরিয়ে নে, ঠিক আছে আবার পরে কথা বলি।
তো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমার ভিডিওটা যারা দেখছে, যারা এই বিয়েতে ছিল, তারা আবার নতুন করে বেশ তাদের ভালো লাগবে আমার মনে হয়, যেটা আমি সেটাই বললাম, কারণ বেশ মজা পাবে ভিডিওটা দেখে। আর সাকিব আমি সবাই একসঙ্গে এখানে লাঞ্চে বসেছি। তো চলুন খাওয়াটা কমপ্লিট করি, আর আলিনার একটা অ্যাক্টিভিটি দিয়ে ভিডিওটা শেষ করছি। আজকের মতো এতটুকুই, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
ওদিকে দাও, তুমি ওদিকে দাও, আমি
হ্যাঁ
এদিকে যাবো।
ওদিকে যাবো।
টিটি এদিকে যাবা, দে টাটা করে দাও একটু।
টাটা, বাই বাই,
আর বলো ওর বাপের নাকি বল দাও,
টাটা।
বলো তো বাপের নাকি বল দাও, তোর বাপের নাকি বলো।
তোর বাপে,
আরেকবার বল দাও, আরেকবার আরেকবার
তোর বাপা
আর একবার আর একবার আর একবার আর একবার আর বলো বলো বলো, ভিডিও হচ্ছে, বলো বলো বলো।
মা বেলা। আমি তো আবার আমি বলবো না, আমি আটবাড়ি বলছি না।
আর বলবো না। ও তুমি।
Thank you.
Goodbye.
Allah Hafiz.